আসসালামু আলাইকুম সাইফুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি ভাই। আপনি কেমন আছেন?
আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা বলছি রোজায় কি সব আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, রোজা সব কটাই আছি।
তা ভাই আপনি তো সব কয়টা রোজাই করছেন, তা কি আপনার মনে হয় যে আপনার রোজা আল্লাহ কবুল করবে, এমনটা কি মনে হয় আপনার?
হিসাব নিকাশে তো রোজা কবুল হওয়ার কথা না ভাই,
কারণ
কারণ রোজা যে আন্তরিকতার সাথে করতে হয়, আল্লাহর প্রতি যে মহব্বতের সাথে রোজাটা থাকতে হয়, সেইভাবে তো এইবারকার রোজা সে মজাটা পায়নি ভাই।
যেমন
এই এ কাজ সে কাজ ও কাজ সবসময় ধরে না টেনশন, বুঝলেন? রোজার মাস আসলে যে আন্তরিকতার সাথে রোজাটা থাকতে হয়, যেভাবে রোজাটা করতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে হয়, এবার কোনোটা ভাই ঠিক মতো করতে পারিনি, সব হেলেক নেলেক মতো হইয়ে।
ও
তাতে আমার রোজা কবুল হবে এরকম গ্যারান্টি নেওয়ার ক্ষমতা আমার নেই।
তাহলে আপনার কাছে আপনার কি মনে হচ্ছে বলেন দিনি?
কি মনে হচ্ছে মুনাফেকের খাতায় পড়ছে আমি।
তা আপনি নিজে না, আপনি নিজেই বলছেন মুনাফেক।
আমি তো কাজ করেছি মুনাফেকের মতো, তো আমি কি কব নাকি আমি বিরাট ইমানদার?
তা ভাই আপনি নিজের বদনাম নিজেই করছেন, এরকম মানুষ তো ভাই পাওয়া যায় না ভাই।
ভাই, যে আমার বিচার করবে সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক, আমি যে কোন টাইপের মানুষ সে তো সবই জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সে বিচার করবে, সে আমার বিচার তো তুমি করবা না। তো সে যখন সবই জানে, তো তোমার কাছে ঠিক আমার লাভটা কি?
না তা তো ঠিকই,
তোমার কাছে আমি বিরাট ইমানদার, সেটা আমার কোনো লাভ আছে?
না না,
মানে হিসাব নিকাশে আমার যা মনের যা মানে আমার বিবেকে যা বলছে তাতে আমি আর নামাজ রোজা ঠিক মতো হচ্ছে না, সব হেলেক নেলেক হচ্ছে। তো তোমার কাছে ঠিক আমার লাভটা কি? আল্লাহ পাক তো সবই জানে, আমি দুই নম্বর লোক, আমি সেই জন্য তোমার কাছে দুই নম্বরের কথা স্বীকার করছি। তোমার কাছে খামাখা মিছে কথা লেখাইয়ে আমি আর পাপ করাই চাচ্ছি না ভাই। অন্তত এটুক সত্যি কথা তো স্বীকার করছি, এইটাই মনে করো বড় কিছু।
যাক আপনাকে ধন্যবাদ। তা ভাই বলছি যে এই যে যারা সরকারি চাকরি করে, যাদের ঘুষ খাওয়ার ব্যবস্থা মানে ঘুষ খাওয়ার লাইন আছে আর কি, তারা বাড়ি আসছে, তো মনে করেন যে তারা যে বাড়ি এসে মানে জাকাত দেবে বা ফিতরা দেবে, তাদেরকে এটা কি কবুল হবে? আর যারা খাবে কি তাদেরও কি এটি খাওয়া ঠিক হবে?
মানে আপনি বলতে চাচ্ছেন যে যারা সরকারি চাকরি করুক আর বা বেসরকারি চাকরি করুক, যে কোনো প্রতিষ্ঠানেই ঘুষ খাওয়ার সুযোগ যাদের আছে, সুযোগ পালে যারা ঘুষ খায়, এরা বাড়ি এসে মানুষের ফিতরা দেবে, যেরকম 115 টাকা করে মানে ফিতরা, মানে এই ফিতরা তাদের কতটুকু কার্যকারিতা হবে আর যারা নেবে এদেরকে নেওয়াটা ঠিক হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিতরা দেবে, জাকাত দেবে। হ্যাঁ হ্যাঁ
ভাই, এই যে কি বেড়াইলো,
পানি বেড়াইলো,
এটা কিসের পানি?
কলের পানি।
কলের পানি।
হুম
আচ্ছা, এটা কলের পানি।
হুম।
আমি যদি এখন বসে এখন পিসাব করি, তাহলে এটা কিসের পানি বেড়াবে?
পেশাবের পানি, পানি
তাহলে ও পানি। তাহলে এই পানি দিয়ে অজু করলে অজু হবে?
অজু হবে, হবে
হবে। পিসাবের পানি দিয়ে অজু করলে কি অজু হবে?
না, আরো অপবিত্র হবে শরীর, আরো অপবিত্র হবে।
হ্যাঁ হ্যাঁ। খালি মনে করো এই যে ঘুষ খাওয়ার টাকা আপনি যত ভালো কাজে দান করেন, আপনি ঠিক ওই রকম হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
আর যারা নেবে গরিব মানুষ, এখন এই বিষয়ে আমি সঠিকভাবে বলতে পারবো না, তবে একটু কষ্ট হলেও রিজিকের মালিক তো আল্লাহ, আল্লাহ পাকি তো চালাচ্ছে, কেউ তো না খেয়ে রয়নি, কেউ কম খাক বেশি খাক আল্লাহ পাক খাইয়ে রেখেছে।
হুম হ্যাঁ।
তবে আমি মনে করি ওই ঘুষ খবরের টাকা ওই ফিতরা দিক আর জাকাত দিক না নেওয়াই ভালো।